দেখো আমরা নামচি বুদ্ধা পার্কে এসেছি। তো সামনে বুদ্ধা, আমরা এগিয়ে যাচ্ছি। জায়গাটা অপূর্ব, খুব শান্তির জায়গা। তো দেখো
डल्लै निकालिदिनु यो।
স্কুল থেকে ছেলেমেয়েরা এসেছে দেখতে, এখানকার লোকাল মুখার্জিবাবু আর ছেলে উঠছে, আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো দেখো বুদ্ধার মূর্তিটা কি অপূর্ব, অসাধারণ। চারদিকটা একটু দেখিয়ে দিই। পরিবেশটা সত্যি ভীষণ মনোরম পরিবেশ। এই যে আমিও উঠছি।